আজকে সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে তার প্রধান সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে আমি মনে করি আজকে জুলাই বিজয়ের দিন আজকে আমার বিশেষ করে মনে পড়ছে যারা জুলাই গণভ্যুত্থান খালে প্রাণ হারিয়েছিলেন আবু সাইদের কথা মুগ্ধ ইয়ামিন আনাস রিয়াগো সবার কথা মনে পড়ছে মনে হচ্ছে আজকে তাদের বিদেহী আত্মা হয়তো শান্তি পাবে আজকে তাদের শোক সন্তস্ত পরিবারের কথা মনে পড়ছে হয়তো এই রায়ের মধ্যে দিয়ে তারা সামান্য হলেও সান্ত্বনা পাবেন ব্যক্তিগতভাবে আমি এই রায়ে সন্তুষ্ট কিন্তু আমি বিস্মিত না আমি শেখ হাসিনা এবং তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধের যে তাজা অকাট্য জোরালো বিস্তৃত প্রমাণ রয়েছে তাতে পৃথিবীর যে কোনো আদালতে বিচার হলে তার সর্বোচ্চ শাস্তি হওয়ার কথা আমি আজকে আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমরা শেখ হাসিনার দেশে প্রত্যার্পণের জন্য এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে তাহলে ভারতকে বুঝতে হবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আজকে একটা বিচার হয়েছে ইনশাল্লাহ আমরা যতদিন আছি বিচার কার্য পূর্ণ বেগে চলবে আমি এই বিচারের জন্য বিচার সংশ্লিষ্ট যারা আছেন বিশেষ করে আমাদের চিফ প্রসিকিউটর তাজুল তার সহযোগীদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যারা সাক্ষী দিয়েছেন তাদের অভিনন্দন জানাচ্ছি আমরা যতদিন আছি বিচার কার্যপূর্ণ উদ্যমে চলবে এবং আমরা আশা করি আগামীতে যেই সরকারে নির্বাচিত হবে এই বিচারে গুরু দায়িত্ব থেকে কোনো অবস্থাতেই যেন তারা পিছপানা হয় ধন্যবাদ আপনাদের আজকে দুলাই খিতে হয় আপনি